আমার নাম হচ্ছে মোছাম্মৎ সীমা আক্তার, আমি দশম শ্রেণীতে পড়ি। আর আমাদের স্কুলে এবার হচ্ছে প্রথম মানে রক্ত পরীক্ষা করা হচ্ছে, তাই এখানে এসে আমার ভালোই লাগলো। আমার হচ্ছে রক্তের গ্রুপ AB positive. আর হচ্ছে এখানে অনেক সবাই মানে রক্ত পরীক্ষা করছে, আমাদের স্যার ম্যাডাম এবং সকলেই এখানে রক্ত পরীক্ষা করছে। তাদের রক্ত পরীক্ষা ঠিক ভালোভাবে ধরা যাচ্ছে যে কি গ্রুপ আর কি।
কেমন লাগলো তোমাদের?
ভালো লাগলো, কিন্তু মানে প্রথমে একটু নার্ভাস লাগছিল, পরে আর কি মানে ঠিক লাগলো।
হ্যাঁ, কোনো ব্যথা অনুভব?
না, ব্যথা অনুভব হয়েছিল, কিন্তু পরে ওষুধ মানে ইয়াটা দিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, যাক, ধন্যবাদ।
O positive, O negative হলে তো ভালো ছিল।
যাদুরানী বালিকা উচ্চ বিদ্যালয় 1993 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি উইদাউট কস্ট কোনো ব্লাড গ্রুপ পরীক্ষা করা হয় নাই। এই এবারের জন্যই নতুন এটি করা হচ্ছে, কোনো খরচ দিতে হয় না। সব শিক্ষার্থীরা এই সুযোগ পাচ্ছে, শিক্ষকরা আমরা পাইলাম, শিক্ষিকারাও পাইলাম। এতে করে।
আমার নাম জেরিন আক্তার, আমি যাদুরানী বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা। তো আমাদের স্কুলে ব্লাড গ্রুপ ক্যাম্পিং হলো, সেখানটায় আমিও টেস্ট করলাম, ভালোই লাগলো। বাচ্চা কাচ্চারা টেস্ট করলো, যদিও আগে করছিলাম। রক্তের গ্রুপ জেনে রাখা ভালো, অনেক কাজেই লাগে।
আগে আপনি কোন গ্রুপ জানছিলেন, এখন কি কোনো পরিবর্তন আছে কি?
এটা তো এখনো বুঝতে শুনি নাই।
আচ্ছা, আপনার কি গ্রুপ ছিল?
আগে আমার রক্তের গ্রুপ ছিল বি পজিটিভ।
আচ্ছা, আশা করি এবারও হবে।
আশা করি, হ্যাঁ, আশা করি ওটা এবারও হতে পারে।
জি, ধন্যবাদ।
তো আচ্ছা, ঠিক আছে।
বালিকা উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক। তো আমাদের স্কুলে ব্লাড গ্রুপিং ক্যাম্পিং চলতেছে, এটা করাতে খুব ভালো। কেন, একজন মুমূর্ষু রোগীর যদি ব্লাড দরকার হয়, তাহলে আমরা এখান থেকে স্টুডেন্টের মাঝ থেকে আমরা দিতে পারবো, এটাই আমাদের সুবিধা।